1400 টাকা দিয়ে আমি এই ব্যাগটা কিনছিলাম, কিন্তু মাত্র 2 দিন ইউজ করতে পারছি। আমার মতো ভাই গরিব মানুষ যদি 1400 টাকার ব্যাগ কিনে মাত্র 2 দিন ব্যবহার করতে পারে, তাহলে কি দিন চলবো বলেন? এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আমি আপনাদের বোন অনেক ভালো আছি। আজকে একটা ডিফারেন্ট একটা ভিডিও নিয়ে আসছি, বিশেষ করে উপদেশ নেবো আমাদের আপুদের কাছ থেকে। আমি খুব একটা বিষয় নিয়ে খুবই চিন্তিত, আশা করতেছি আমার আপুরা আমাকে উপদেশ দিবেন। তো চলেন দেখি আসলে আমি মূলত কি দেখানোর জন্য আজকে এভাবে ভিডিওতে আসছি। এই ব্যাগটা আমি কিনছিলাম গত ঈদে, আপনারা আমার ভিডিও দেখে দেখে থাকবেন। এই ব্যাগটা আমি ঈদে কিনছিলাম, খুবই সুন্দর একটা ব্যাগ। আর বিশেষ করে আমার এই যে এই চেনগুলো আমার খুব, সরি চেনের এটাকে কি বলে, চেনই বলে হয়তো, খুবই পছন্দ ছিল। এই যে প্লেট, এই যে, তো আমার সব মিলে ব্যাগটা খুবই সুন্দর, আমার খুবই পছন্দের একটা ব্যাগ। কিন্তু এখানে একটা ঘটনা হয়েছে। আচ্ছা তার আগে বলি যে এই ব্যাগটা আমার কেন এত পছন্দ, বিশেষ করে শুধুমাত্র এইটার জন্যই, এই ব্লেড চেনটার কারণে। কারণ আমি এই যে দেখেন, আমি হচ্ছে কিন্তু শো অফ করতেছি না, প্লিজ একটু স্বাভাবিকভাবে নেবেন। এই যে আমি যেহেতু এই যে ব্লেডের লকেট আছে আমার <laughs> গলায়, that's why আমি চিন্তা করছিলাম যে আমি এটা পেয়ে গেছি, এরকম মানে ফার্স্ট টাইম দেখলাম, তো আমি এটা কিন্তু মিস করি নাই। সাথে সাথে আমি দামও দেখি নাই, কোয়ালিটি মোটামুটি ভালোই, ভালো কোয়ালিটি, হ্যাঁ। তো আমি বিশেষ করে দামটা দেখি না, আমি পছন্দ হয়েছে দেখছি কি পছন্দ হয়েছে কি নিয়ে আসছি। এখন কথা হয়েছে যে এই ব্যাগটা কিন্তু আমি কতদিন ব্যবহার করছি, 2 দিন, জাস্ট 2 দিন আমি এই ব্যাগটা নিয়ে বাইরে গেছিলাম, জাস্ট 2 দিন, জাস্ট 2 দিন এই ব্যাগটা নিয়ে আমি বাইরে গেছিলাম। এই 2 দিনে আমার এই ব্যাগটা কিন্তু একদম নষ্ট হয়ে গেছে। আচ্ছা কিভাবে নষ্ট হয়েছে এখন আপনারা বলতে পারেন যে হয়তো আপনাদের রাফ ইউজের কারণে নষ্ট করছেন, কিন্তু না ভাই, ব্যাগ আর কি রাফ ইউজের নষ্ট করে, আর মাত্র তো 2 দিন ইউজ করছি, সেক্ষেত্রে তো আর রাফ ইউজ হয় নাই না। আচ্ছা এখন আমি দেখাই যে ব্যাগের আসলে কি হয়েছে বিষয়টা। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, এই যে এগুলো রেক্সিনটা উঠে উঠে গেছে এই পাশে, আর এই যে দেখেন এই পাশে, দেখছেন কি অবস্থা। এই যে তার বাদে এই যে সামনে কিন্তু সামনের পোর্শনে জাস্ট এই যে এটা ভিতরে, যদিও সামনের পোর্শনে কিন্তু সেরকম কিছুই দেখা যাচ্ছে না, আবার পেছনের পোর্শনেও না, শুধু এই দুই সাইডটা, শুধু এই দুই সাইডটা। এখন আসেন বলি ব্যাগটা আমি কোথায় রাখছিলাম। প্রত্যেকটা ব্যাগের দোকানে গিয়ে কিন্তু দেখা যায় ওনারা বলে, দোকানদাররা বলে যে ব্যাগটা কিন্তু আপনারা আলমারিতে রাখবেন না বা বদ্ধ জায়গায় রাখবেন না, বদ্ধ জায়গায় রাখলে দেখা যায় ব্যাগের রেক্সিন নষ্ট হয়ে যায়। এখন কথা হলো যে এই ব্যাগটাকে আমি খোলামেলা জায়গাতে রাখছিলাম, হ্যাঁ খোলামেলা জায়গাতেই রাখছিলাম, কিন্তু তারপরেও আমার ব্যাগটা এরকম হয়ে গেছে, রেক্সিন উঠে গেছে। আচ্ছা আমি এটার দাম বলে দেই, এটার ব্যাগটার দাম ছিল 1400 টাকা। 1400 টাকা দিয়ে আমি এই ব্যাগটা কিনছিলাম, কিন্তু মাত্র 2 দিন ইউজ করতে পারছি। আমার মতো ভাই গরিব মানুষ যদি 1400 টাকার ব্যাগ কিনে মাত্র 2 দিন ব্যবহার করতে পারে, তাহলে কি দিন চলবো বলেন? বলেন। আমি হলাম গরিব মানুষ, আপনাদের গরিব বোন। যাই হোক ভাই, কষ্টে আমার একদম বুক টুক ফাইটা যায় এই ব্যাগটা দেখলে, তাই আমি ভাবছি এই ব্যাগের একটা ভিডিও করে ব্যাগটা আমার চোখের সামনে থেকে সরাই দিব।
এই জন্য আজকে আমার ইয়েতে আসা, ভিডিওতে আসা। এখন আপনারা বলেন, ব্যাগকে, এই ব্যাগ, এই যেই ব্যাগই হোক না কেন, আপনারা কোথায় রাখেন ভাই? কোথায় রাখেন আপনারা? আপনাদের ব্যাগ কি করে ভালো থাকে? নাকি আমার ব্যাগের রেক্সিন খারাপ ছিল বলে এই অবস্থাটা হয়েছে? কোনটা? যদি প্লিজ কেউ জানেন বা কেউ কারো মাথায় কোনো যদি বুদ্ধি থাকে বা টেকনিক্যালি কোথাও রাখেন সেখানে নষ্ট হয় না, প্লিজ যদি জেনে থাকেন, এরকম কোনো টেকনিক জেনে থাকেন, তাহলে প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। তাহলে আপনার এই গরিব বোনটাও এরকম টাকা দিয়ে ব্যাগ কিনে সে ভালো জায়গায় টেকনিক করে রাখবে যাতে ব্যাগটা নষ্ট না হয়। দয়া করে ভাই জানায়।